আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কদ আফলাহাল মুমিনুন, ওই সব মুমিনরা সফল কাম হয়ে গিয়েছে। কোন সব মুমিন? ফি সালাতিহিম খাশিউন, যারা নিজেদের নামাজ খুশু এবং খুজু সহকারে নামাজ আদায় করেছে। বলেন সুবহানাল্লাহ। যারা নিজেদের নামাজের হেফাজত করেছে, খুশু এবং খুজু সহকারে নামাজ আদায় করেছে। কিন্তু আমাদের সমাজের মধ্যে নামাজি অনেক আছে, কিন্তু নামাজ কি এখন পর্যন্ত আমরা বুঝি? কথা বলেন, বুঝি? বুঝি না। আমাদেরকে নামাজ বুঝতে হবে। আপনারা বুঝতে ইচ্ছুক আছেন তো? যদি আপনারা বলেন যে নামাজ সম্পর্কে বলেন তো আমি বলবো, যদি না বলেন তাহলে বলবো না। আল্লাহ নবী বলেছেন, কোন ব্যক্তি জাতি যদি জ্ঞান দিতে যান, এই জ্ঞান কার্যকর হবে হবে না। কারণ আমি বাস্তব বাস্তব প্রমাণ আমি আছি। কোন লোক ডাকায় নাই, সেখানে আপনি যাবেন, আপনি মর্যাদা পাবেন না, আপনাকে অবশ্যই লাঞ্ছিত করে তোমাকে তাড়িয়ে দেবে। যতক্ষণ পর্যন্ত ডাক পাও নাই ততক্ষণ পর্যন্ত তুমি যাইও না, কারণ তোমাকে তাড়িয়ে দেবে, তোমাকে আফসোস করতে হবে। আল্লাহ নবী তাকে শিক্ষা দিয়ে গিয়েছেন। আমার ভাইরা, কদ আফলাহাল মুমিনুন, যারা নিজেদের নামাজ খুশু এবং খুজু সহকারে আদায় করেছে তারাই সফল কাম। আর যারা নিজেদের নামাজ খুশু এবং খুজু সহকারে আদায় করতে পারেনি তারা সফল কাম হতে পারবে না।
আল্লাহ নবী বলেছেন,
নামাজ মানুষকে যাবতীয় অপকর্ম থেকে ফিরাইয়া দেয়, পাপাচার থেকে ফিরাইয়া নেয়, সুদ থেকে ফিরাইয়া নেয়, ঘুষ থেকে ফিরাইয়া নেয়, জিনা ব্যভিচার থেকে ফিরাইয়া নেয়।
নামাজ মানুষকে যাবতীয় অপকর্ম থেকে ফিরাইয়া দেয়, পাপাচার থেকে ফিরাইয়া সুদ থেকে ফিরাইয়া নেয়, জিনা ব্যভিচার থেকে ফিরাইয়া নেয়।
কিন্তু আমাদের সমাজে এমন লোক আছে নামাজ পড়ে সুদ খায়, আছে না নাই?
কিন্তু আমাদের সমাজে এমন লোক আছে নামাজ পড়ে সুদ
আছে না নাই?
আছে না নাই?
নামাজ পড়ে মিথ্যা কথা বলে এমন লোক আছে না নাই?
নামাজ পড়ে মিথ্যা কথা বলে এমন লোক আছে না নাই?
নামাজ পড়ে কেবল গীতা পরনিন্দা পরচর্চা আছে না নাই?
নামাজ পড়ে নিন্দা পরনিন্দা পরচর্চা আছে না নাই?
আমার ভাইরা, তাদের নামাজ হয় নাই। রাসূল বলেছেন ওদের নামাজ
আমার ভাইরা, তাদের নামাজ হয় নাই। রাসূল বলেছেন ওদের নামাজ
হয় নাই। রাসূল যে নামাজ শিক্ষা দিয়েছেন সেই নামাজ হয় নাই।
হয় নাই। রাসূল যে নামাজ শিক্ষা দিয়েছেন সেই নামাজ হয় নাই।
বিদায় হজের সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জ্বরের মধ্যে ঘরেতে শুয়েছিলেন,
বিদায় হজের সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জ্বরের মধ্যে ঘরেতে শুয়েছিলেন।
নামাজের জন্য সাহাবা ইকরাম মসজিদে নববীর মধ্যে অপেক্ষায় করতেছে, আল্লাহর নবী কখন আসে কখন আসে, চিন্তায় ব্যস্ত।
নামাজের জন্য সাহাবায়ে কেরাম মসজিদে নববীর মধ্যে অপেক্ষায় করতেছে, আল্লাহর নবী কখন আসে কখন আসে চিন্তায় ব্যস্ত।
দেখা যাচ্ছে সময় অতিবাহিত হয়ে যাচ্ছে।
দেখা যাচ্ছে সময় অতিবাহিত হয়ে যাচ্ছে।
আবু বকর সিদ্দিকের নেতৃত্বে নামাজ শুরু করলেন, নামাজ শুরু করলেন, নামাজ শুরু করলেন।
আবু বকর সিদ্দিকের নেতৃত্বে
আল্লাহ নবী বলতেছে, আয়েশা তুমি দেখো তো মসজিদে নববীতে নামাজ শুরু হয়েছে কিনা।
নামাজ শুরু করলেন। আল্লাহর নবী বলতেছে, আয়েশা তুমি দেখো তো মসজিদে নববীতে নামাজ শুরু হয়েছে কিনা।
আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর,
আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর,
মসজিদে আমার বাবার ইমামতিতে নামাজ শুরু হয়ে গিয়েছে।
মসজিদে আমার বাবার ইমামতিতে নামাজ শুরু হয়ে গিয়েছে।
আল্লাহ নবী বলেন, আল্লাহ নবী বলেন, আয়েশা তুমি আমার মাথাটা ভাসিয়ে দাও, দরজা খুলিয়ে দাও, আমি দেখি নামাজের দৃশ্য দেখি।
আয়েশা তুমি আমার মাথাটা ভাসিয়ে দাও, দরজা খুলিয়ে দাও, আমি দেখি নামাজের দৃশ্য দেখি।
আল্লাহর নবী মাথাখানা উঁচু করে দেখে দু চোখ দিয়ে পানি ঝরঝর করে ঝরতেছে।
আল্লাহর নবী মাথাখানা উঁচু করে দেখে দু চোখ দিয়ে পানি ঝরঝর করে ঝরতেছে।
আয়েশা সিদ্দিকা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনার চোখে পানি কেন?
আয়েশা সিদ্দিকা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনার চোখে পানি কেন?
আপনি এত কাঁদতেছেন কেন?
আপনি এত কাঁদতেছেন কেন?
আল্লাহর নবী বলেন, আল্লাহর নবী বলে, আমার প্রাণের বিবি আয়েশা, এটা আমার কোনো দুঃখের পানি না, কোনো দুঃখের পানি না, এটা আমার সুখের পানি, সুখের পানি।
এই আমার প্রাণের বিবি আয়েশা, এটা আমার কোনো দুঃখের পানি না, দুঃখের পানি না, এটা আমার সুখের পানি, সুখের পানি।
কারণ আমি দেখতে পাচ্ছি আমার সাহাবা ইকরাম নামাজ প্রতিষ্ঠিত করতে পেরেছে।
কারণ আমি দেখতে পাচ্ছি আমার সাহাবায়ে কেরাম নামাজ প্রতিষ্ঠিত করতে পেরেছে।
বলেন সুবহানাল্লাহ।